Saudi আরব পাকিস্তানের সাথে একটা প্যাক্ট করেছে, জানেন তো, প্রতিরক্ষা চুক্তি। সৌদি আরবের মতো দেশ এমন চুক্তি করেছে যে কোনো দেশ আক্রান্ত হলে উভয় দেশ আক্রান্ত বলে গণ্য করা হইবে। সৌদি আরবও যদি অ্যাটাক করে কেউ, পাকিস্তানেও অ্যাটাক করলো, পাকিস্তানে অ্যাটাক করলে সৌদি আরবও অ্যাটাক করলো, তার মানে দুই দেশই যুদ্ধ করবে তার বিরুদ্ধে, তাই নয় কি? আজকে বাংলাদেশ 36 জুলাইয়ের পরে সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল, পাকিস্তানের সাথে চুক্তি করা উচিত ছিল, প্রতিরক্ষা চুক্তি। অনেকেই আমাকে এই অনুষ্ঠানের পরে কিংবা ভিতরেই বলবেন এই রাজাকার আল বদর বলে ফেলবে। এই যে একটা তকমা দিল আপনাদেরকে, সেই তকমা তো এখনো ব্যবহার হচ্ছে। আরে ইন্ডিয়া তো চায়, আজকেও একটা অনুষ্ঠানে আমি বলতেছিলাম, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর এই দেশটাকে দখল করার জন্য যা যা করার সবই করেছে। আর্মিকে ডিসব্যান্ড করে দিয়ে জিআরবি বানাইছিল না, জিআরবি আর্মি খাবার পায় না, জিআরবি লেটেস্ট মডেলের গাড়ি, অস্ত্র, 12টা ক্যান্টনমেন্ট তৈরি করেছে জিআরবির জন্য। আর আর্মিকে বিভক্ত করে দিবে গভর্নরদের আন্ডারে, অর্থাৎ আর্মির দরকার নাই। আল্লাহর ইচ্ছায় আবার সেটা পুনর্জাগরিত হয়েছে।